প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব পেরুর তিন হাজার পাঁচশো বছরের পুরনো প্রাচীন শহর সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পেরুর উত্তরাঞ্চলীয় বারাঙ্কা প্রদেশে প্রায় তিন হাজার পাঁচশো বছরের পুরনো একটি প্রাচীন শহরের সন্ধান পেয়েছেন প্রত্নতাত্ত্বিকরা। পেনিকো নামের এই শহরটি একসময় প্রশান্ত মহাসাগরের উপকূল, আন্দিজ পর্বতমালা এবং অ্যামাজন নদীর অববাহিকায় মানুষদের মধ্যে বাণিজ্য ও যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ সেতু হিসেবে কাজ করত বলে ধারণা করা হচ্ছে। এই আবিষ্কার আমেরিকার প্রাচীনতম সভ্যতা কারালের উত্থান ও পতনের উপর নতুন আলোকপাত করেছে। লিমা শহর থেকে প্রায় দুশো কিলোমিটার উত্তরে সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো মিটার উচ্চতায় অবস্থিত পেনিকো খ্রিস্টপূর্ব আঠারোশো থেকে পনেরোশো সালের মধ্যে গড়ে উঠেছিল বলে গবেষকরা মনে করেন। এই সময়ে মধ্যপ্রাচ্য ও এশিয়ায় বিভিন্ন প্রাচীন সভ্যতার বিকাশ ঘটলেও কারল সভ্যতা ভারত, মিশর, সুমেরীয় বা চীনের সভ্যতার সঙ্গে কোনো সংযোগ ছাড়াই স্বাধীনভাবে বিকশিত হয়েছিল। প্রত্নতাত্ত্বিকদের আট বছরের নিরলস গবেষণায় পেনিকো শহরে আঠারোটি কাঠামোর সন্ধান মিলেছে, যার মধ্যে রয়েছে ধর্মীয় উপাসনালয়, মন্দির এবং আবাসিক ভবন। ড্রোন ফুটেজে দেখা গেছে পাহাড়ি ঢালের উপর একটি গোলাকার কাঠামো, যার চারপাশে পাথর ও কাদামাটির তৈরি ভবনের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত জিনিসপত্র, মানুষ ও পশুর মাটির মূর্তি এবং পুঁতি ও শামুকের খোল দিয়ে তৈরি হাড়ের মতো নিদর্শনও পাওয়া গিয়েছে। গবেষণার নেতৃত্ব দিয়েছেন ডক্টর রুথ শেডি, যিনি উনিশশো নব্বইয়ের দশকে কারল সভ্যতার খনন কাজ পরিচালনা করেছিলেন। তিনি বলেন, পেনিকোর অবস্থান ছিল কৌশলগতভাবে এমন একটি স্থানে যেখান থেকে উপকূল, পাহাড়ি এলাকা এবং বনাঞ্চলের সমাজগুলোর সঙ্গে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময় সম্ভব ছিল। জলবায়ু পরিবর্তনের কারণে কারল সভ্যতার পতন ঘটলেও পেনিকো এই সভ্যতার ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। পাঁচ হাজার বছর আগে পেরুর সুপেয় উপত্যকায় গড়ে ওঠা কারল সভ্যতা আমেরিকার প্রাচীনতম সভ্যতা হিসেবে স্বীকৃত। এই সভ্যতায় ছিল বিশাল পিরামিড আকৃতির কাঠামো, উন্নত সেচভিত্তিক কৃষি ব্যবস্থা এবং নগরায়িত বসতি। পেনিকো শহরটি এই সভ্যতার কাছাকাছি অবস্থিত হওয়ায় এর সঙ্গে গভীর সম্পর্ক ছিল বলে ধারণা করা হচ্ছে। পেরুর সাংস্কৃতিক মন্ত্রণালয়ের প্রত্নতাত্ত্বিকবিদ মার্কো মাচাকুইয়া বলেন, পেনিকো শুধু একটি প্রাচীন শহর নয়, এটি কারল সভ্যতার একটি ধারাবাহিক রূপ। এই আবিষ্কার আমাদের প্রাচীন আমেরিকার সভ্যতার ইতিহাস বুঝতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। পেরু আমেরিকার প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের একটি কেন্দ্রস্থল। আন্দিজ পর্বতের ইনকা সভ্যতার দুর্গ মাচু পিচু এবং দক্ষিণ পেরুর নাজকা মরুভূমির রহস্যময় নাজকা রেখা এর আগে থেকেই বিশ্বব্যাপী আলোচিত। পেনিকোর এই নতুন আবিষ্কার পেরুর সমৃদ্ধ ইতিহাসের আরেকটি অধ্যায় যোগ করল। এই আবিষ্কার শুধু প্রত্নতাত্ত্বিকদের জন্য নয়, ইতিহাস ও সংস্কৃতির প্রতি আগ্রহী সবার জন্য একটি উল্লেখযোগ্য মুহূর্ত। পেনিকোর ধ্বংসাবশেষ আমাদের বলছে, হাজার হাজার বছর আগে আমেরিকার মাটিতে একটি উন্নত সভ্যতা কিভাবে ফুটে উঠেছিল এবং কিভাবে প্রকৃতির রোষে তা হারিয়ে গিয়েছিল সে গল্প।